নমস্কার, গুড মর্নিং বেঙ্গলে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি গৌরব। প্রথমে যে খবরের দিকে চোখ রাখবো, মঙ্গলবার লালবাজারের বিশেষ তদন্তকারী দল RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের চেস্ট মেডিসিনের বিভাগের সেখানকার HOD অর্থাৎ চেস্ট বিভাগের প্রধান এবং হাসপাতালের সহকারী সুপারকে তলব করেছে। আরও জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে তোড়জোড় পুলিশের, লালবাজার পুলিশের তোড়জোড়। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর আরজিকর কাণ্ড নিয়ে এবার একাধিক তলব। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আরও বিস্তারিত নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে অভ্রদীপ। অভ্রদীপ, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কোথাও কি তোড়জোড় রয়েছে পুলিশ, সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিক তলব, তোমার কাছে কি আপডেট রয়েছে মুহূর্তে দাঁড়িয়ে?
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই নির্যাতিতার বাড়িতে যান এবং সেখানে গিয়ে কিন্তু কলকাতা পুলিশকে একেবারে রবিবার পর্যন্ত সময়সীমা বেঁধে দেন। তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল, গতকালও যে সাতজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার পরবর্তীকালে আজকে কিন্তু আমরা খবর পাচ্ছি যে ওই যে লালবাজারের বিশেষ তদন্তকারী দল তৈরি করা হয়েছে, তাদের পক্ষ থেকে চেস্ট মেডিসিন বিভাগের HOD এবং হাসপাতালের সহকারী সুপার, এই দুজনকে কিন্তু আজকে তলব করা হয়েছে।
হুম
সকাল 11টার সময় তাদের হাজিরা দিতে বলা হয়েছে। তুমি জানো যে এই চেস্ট মেডিসিন বিভাগেরই কিন্তু পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং সেকশনের ছাত্রী ছিলেন ওই নির্যাতিতা মহিলা, যার মৃত্যু হয়েছে।
হুম হুম
তার জন্য কিন্তু এই চেস্ট মেডিসিন বিভাগের HOD কে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনটাও কিন্তু মনে করছে তদন্তকারীরা। তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, রবিবারের মধ্যে সময়সীমা বেঁধে দিয়েছেন, এরপর তারপর থেকে কিন্তু তৎপর হয়ে উঠেছে তদন্তকারীরা।
হুম
আমরা গতকাল সন্ধ্যেবেলা দেখতে পেলাম যে এই যে একদিকে যেরকম আন্দোলন চলছে, অন্যদিকে কিন্তু তদন্ত চলছে।
হুম
কলকাতা পুলিশের ডগ স্কোয়াড তারা কিন্তু বিশেষ তাদের যন্ত্রপাতি এবং বিশেষ অনুসন্ধানকারী কুকুর নিয়ে এসে তারা কিন্তু প্লেস অফ অকারেন্সে যান এবং সেখানে কিন্তু ঘন্টা তিনেকের অনুসন্ধান চালিয়েছেন।
হুম আর পাশাপাশি ইতিমধ্যে তো হাসপাতালের সহকারী সুপারকেও তলব করা হয়েছে, এই মুহূর্তে কি আপডেট রয়েছে তোমার কাছে? আর পাশাপাশি কোনো চিকিৎসককে কি এখনো পর্যন্ত ডাকা হয়েছে বা তলব করা হয়েছে?
দেখো, আপাতত যেটা খবর পাওয়া যাচ্ছে এই দুজনকেই ডেকে পাঠানো হয়েছে, চেস্ট মেডিসিন বিভাগের HOD এবং হাসপাতালের সহকারী সুপার। তবে তোমাকে জানিয়ে রাখবো যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আরো বেশ কয়েকজনকে ডেকে পাঠানো হতে পারে, তেমনটাও কিন্তু জানাচ্ছে লালবাজার।
হুম
কারণ তুমি যেমনটা বলে শুরু করলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রবিবার পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন কলকাতা পুলিশকে, না হলে তদন্ত ভার কিন্তু সিবিআই এর হাতে দেওয়া হতে পারে, তেমনটা কিন্তু জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
হুম
এটাই এখন এই অল্প কিছুদিনের মধ্যে তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে কলকাতা পুলিশকে।
হুম
এটা কিন্তু কলকাতা পুলিশের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তার জন্য কিন্তু এই সপ্তাহ জুড়ে আমরা এই তৎপরতা দেখতে পাবো কলকাতা পুলিশের।
হুম
একদিকে যেরকম বিভিন্ন ব্যক্তিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে, অন্যদিকে কিন্তু যে ঘটনাস্থল রয়েছে সেখানেও কিন্তু একাধিকবার আমরা কলকাতা পুলিশের মুভমেন্ট লক্ষ্য করতে পারবো।
হুম হুম আর এই প্রশ্ন থেকে একটা প্রশ্ন উঠে আসছে অভ্রদীপ, ইতিমধ্যে আরজিকর মেডিকেল চত্বরে পরিস্থিতি কি রয়েছে, তা কি এখনো পর্যন্ত আজকেও কি বিক্ষোভ একেবারে অব্যাহত থাকবে?
দেখো, গতকাল রাত্রির 2:30, অর্থাৎ 2:30 পর্যন্ত, রাত্রির 2:30 পর্যন্ত যারা আন্দোলন করছিলেন তাদের জেনারেল বডি মিটিং হয়েছে। সেখানে কিন্তু তেমনটাই সিদ্ধান্ত হয়েছে যে যতদিন পর্যন্ত না ঠিক তদন্ত প্রক্রিয়া শেষ হচ্ছে, আসল দোষীরা শাস্তি পাচ্ছে এবং তারা যে সমস্ত দাবিগুলো করেছে 24 ঘন্টার মধ্যে নির্যাতিতার পরিবারকে কম্পানসেশন দিতে হবে, তার পাশাপাশি একাধিক দাবি তারা রেখেছে, তাদের সেই দাবিগুলো যতক্ষণ না পূরণ হচ্ছে তারা কিন্তু আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তরের দিকে যাবে।
হুম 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 একেবারে অভ্রদীপ, সমস্ত নজর রাখো, তোমার কাছে আবার আসবো, আপাতত ধন্যবাদ তোমাকে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে তোড়জোড় পুলিশের। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোদপুরে নিহতর বাড়িতে পৌঁছে গিয়েছিলেন, অর্থাৎ তরুণী চিকিৎসক, যেই চিকিৎসকের এই নৃশংসতম হত্যাকাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য থেকে দেশ, সেই নিহত সোদপুরের বাড়িতে কিন্তু পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে পরিবারের লোকের সঙ্গে কথা বলেছেন, তারপর তিনি কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছেন পুলিশকে। তারপরেই পুলিশের এই তোড়জোড়, অর্থাৎ হাসপাতালের সহকারী সুপারকে তলব করা হয়েছে, পাশাপাশি চেস্ট মেডিসিন বিভাগের এইচওডিকেও কিন্তু তলব করা হয়েছে আজ লালবাজারের তরফ থেকে। এদিকে নজর থাকছে আমাদের।